আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ সবার মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমরা শেয়ার করব জালি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করব। জালি কুমড়াটি দিয়ে চিকেন দিয়ে রান্না করলে তরকারিটি খেতে এতটাই স্বাদ হয়, রান্না করে না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই রান্না করে খাবেন। তার জন্য আমি এইখানে এই সাইজ করে সবগুলো জালি কুমড়া কেটে নিয়েছি। এইখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজ দিয়ে প্রথমে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। সাথে আমি 7-8টির মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমাদের এইখানে চিকেনটি ভালো মতো যখন পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে, এখন আমরা অ্যাড করে দেব আদা রসুন। আদা রসুন দিয়ে আমরা 1 মিনিটের মতো ভালোভাবে আবারও চিকেনটা ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব আমরা 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমরা ভালোভাবে মশলার সাথে চিকেনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এইখানে মশলাটা দেওয়ার পর আমি আবারও কয়েক সেকেন্ড ভেজে নেব মিডিয়াম আঁচে। সবগুলো মশলা মাংসের উপরে দেওয়ার পর মাংসের সাথে যদি আমরা কয়েক সেকেন্ড মশলাটা এইভাবে ভেজে অল্প পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেই, তাহলে সুন্দর একটি স্মেল আসে। এইখানে অল্প পানি দিয়ে এখন আমি চিকেনটা আবারও কিছুক্ষণ কষিয়ে সিদ্ধ করে নিব। এই মশলাগুলো মূলত সবার ঘরেই সবসময়ই থাকে। সাধারণ কিছু মশলা দিয়ে এতটা টেস্টি, কালারফুল, সুন্দর একটি তরকারি ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এই তো এখানে আমার কষানোর পর তেল উপরে ভেসে উঠেছে। যখনই আপনার মশলার সাথে তরকারিটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তখনই তেলটা এভাবে উপরে ভেসে উঠবে। এইখানে মাংসটি ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর অ্যাড করে দেব আলু, সাথে জালি কুমড়া। এখন দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। সব সময় যখন শুধু সবজি খেতে বোরিং লাগে, তখন এইভাবে চিকেন দিয়ে খেয়ে দেখতে পারেন। আমরা সবসময় তো মূলত জালি কুমড়া, লাউ এইসব খাওয়া মানি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য সবসময় চিন্তা করি। কিছু সময় ভিন্ন স্বাদে এইভাবে আপনারা চিকেন দিয়ে রান্না করে ফ্যামিলিদের সাথে এনজয় করে খেতে পারেন। এইখানে আমি একটি বড় সাইজের টমেটো অ্যাড করে দেব। দিয়ে এখন আমি ডেকে সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচে তরকারিটি লেগে না যায়।
কিছুক্ষণ পর পর মাঝে নেড়ে দিলে তরকারিটা নিচে পোড়া লাগবে না। এইরকমভাবে আমি কয়েকবার ডেকে নেড়ে চেড়ে কষিয়ে তরকারিটি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তরকারিটি আমার খুবই প্রিয় একটি তরকারি। আমি মুরগির মাংস দিয়ে, পেঁপে দিয়ে, লাউ দিয়ে, জালি কুমড়া দিয়ে রান্না করলে মুরগির মাংস দিয়ে খুবই আমার কাছে ভালো লাগে। এখানে আমি সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। ঝোল দেওয়ার পর চারিপাশ থেকে আমরা আলতো হাতে তরকারিটা নেড়ে দেব। এইখানে আমার কাছে মনে হয়েছিল ঝোল কিছুটা কম, তার জন্য আমি আরেকটু দিয়ে দিচ্ছি। আমি এইখানে গরম পানি ব্যবহার করেছি ঝোলের জন্য, তাড়াতাড়ি বলক আসার জন্য। তরকারিতে লবণটা একটু কম ছিল, তাই আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখন আমি আলতো হাতে নেড়ে দেব ভালোভাবে। তরকারিটা যখন ঝোলের সাথে রান্না হয়ে যাবে, এখন আমি তরকারিটি রান্না শেষ করে উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব সুন্দর একটি স্মেল আসার জন্য। আমার ধনেপাতার স্মেলটা খুবই পছন্দ, আমি সব তরকারিতে ব্যবহার করি। ধনেপাতা কুচি দেওয়ার পর এইখানে আমি ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দেব। দিয়ে আমরা আলতো হাতে উপর দিয়ে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ মেশানো হয়ে যাওয়ার পর এইখানে আমাদের তরকারিটা এই তো রান্না শেষ। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ফাইনাল লুক। মাশাআল্লাহ, তরকারিটা অনেক সুন্দর কালারফুল হয়েছে। খেতেও এতটা সফট ছিল চিকেনগুলো। এমন সুন্দর মজার মজার রেসিপি পেতে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।